সিরাজগঞ্জের ভদ্রঘাট কুটিরচরে মাইক্রোবাস সিএনজির সংঘর্ষে নিহত হয়েছেন পাঁচজন। এই বিষয়ে বিস্তারিত জানাতে সেখান থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী খালিদ হৃদয়। হৃদয়, ঘটনাটি কখন এবং কিভাবে ঘটলো, কি অবস্থা, হাসপাতালে নেওয়া হয়েছে কিনা বা চিহ্নিত করা হয়েছে কিনা যারা নিহত হয়েছেন?
দিকে কিন্তু এই সিরাজগঞ্জ শহরের দিকে কিন্তু গিয়েছে। এখানে যে আঞ্চলিক যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো চলে। এখন থেকে ঠিক এক ঘন্টা আগে মানে বারোটার দিকে এই সড়ক দিয়ে একটি হাইস মাইক্রোবাস এবং একটি সিএনজি, তো এই রাস্তা দিয়ে যাওয়ার পথে কিন্তু হাইস এবং এই সিএনজির কিন্তু মুখোমুখি সংঘর্ষ সংঘটিত হয় এবং যার ফলে এই সিএনজিতে যে চালক সহ ছয়জন যে পাঁচজন যে যাত্রী ছিল সেই সর্বমোট ছয়জনই কিন্তু গুরুতর আহত হয় এবং ঘটনাস্থলে কিন্তু তিনজন নিহত হয়। পরবর্তীতে স্থানীয় যে জনসাধারণ যারা রয়েছে তারা কিন্তু এই ঘটনাস্থল থেকে যে তিনজন মানে নিহত হয়েছে এবং যে দুজন তিনজন গুরুতর আহত ছিল তাদেরকে উদ্ধার করে কিন্তু সিরাজগঞ্জের শহীদ এম মনসুর আলী হাসপাতালে প্রেরণ করে এবং সেখানে নিয়ে যাওয়ার পরে কিন্তু আমরা যেটি সর্বশেষ খবর যেটি পেয়েছি সেটি নিয়ে যাওয়ার পরে কিন্তু সেখানে আরো দুজনের মৃত্যু হয় এবং একজন যে গুরুতর আহত হয়েছে সেখানে কিন্তু তাকে আরো উন্নত চিকিৎসা চিকিৎসা সেবার জন্য যতটুকু জানতে পেরেছি যে ঢাকায় প্রেরণ করা হয়েছে। তো এই নিয়ে এখন পর্যন্ত যে মাইক্রোবাসে যে যাত্রীগুলো ছিল তারা কিন্তু অক্ষত রয়েছেন এবং মূলত সিএনজিতে যে ছয়জন আরোহী ছিলেন তারাই কিন্তু মূলত নিহত এবং আহত হয়েছেন। এখানে ঘটনাস্থলে পুলিশ কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং যে যে মরদেহগুলো আছে সেই মরদেহগুলোর কিন্তু পরিচয় শনাক্তের কিন্তু এখন কাজ চলছে এবং যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে আসছেন এবং স্থানীয় জনতা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। তো সিরাজগঞ্জে কিন্তু গতকালও কিন্তু বঙ্গবন্ধু সেতুর উপরে কিন্তু একটি দুর্ঘটনা ঘটে কিন্তু তিনজন নিহত হয়েছে এবং আজকে কিন্তু এই সড়ক দুর্ঘটনায় আরো পাঁচজন নিহত ঘটনা ঘটল। তো এই ছিল দুর্ঘটনা অবস্থা স্থান থেকে সর্বশেষ। আফরিন।
হৃদয়, আপনাকে ধন্যবাদ।